জামাত আমিরের প্রখর বুদ্ধিমত্তায় এবং তার অত্যন্ত কূটকৌশলে যারা ইয়েলো জার্নালিজমের আওতায় পড়ে, এরা নিজেদের জুতা দিয়ে নিজের গালেই ঠাস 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 করে টকাস টকাস করে বাড়ি মেরেছে। অনেকগুলো, একটা নয়, অনেকগুলো বাড়ি মেরেছে। এবং এই বাড়িগুলো খেতে জামাত আমির তাদেরকে বাধ্য করেছে। এদের না আছে কোনো নীতি নৈতিকতা, না আছে কোনো নিয়ম কানুন, কোনো কিছুর তোয়াক্কা করে না এরা। জাস্ট স্রেফ একটা গুজবের বশবর্তী হয়ে কাউকে কখনো একেবারে মাটির নিচে দাবিয়ে দিচ্ছে, আবার কাউকে আকাশে তুলে দিচ্ছে। আকাশে তুলে দিচ্ছে কাকে? অধিকাংশ সময় যাকে খুব উচ্চ করে দেখানো হচ্ছে, সে আসলে প্রকৃতভাবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানের লোক। তার নাই কোনো চারিত্রিক মাধুর্যতা, সমাজের সবচেয়ে চোর, বাটপার, ইতর, ছেঁচর, গুন্ডা, বদমাইশ, সন্ত্রাসী, এইগুলোকে মানে ভয়ে, এদের থেকে বিপদ আসবে এই ভয়ে এদেরকে ওইভাবে সবসময় উচ্চকিত করে রাখে। আর যেগুলো সমাজের সবচেয়ে ভদ্র, নম্র, সভ্য, এরা তো আর থাপ্পড় মারতে পারে না, চাঁদাবাজি করতে পারে না বা ঘুষও দেয় না, যার কারণে এদেরকে ওইভাবে একেবারে মাটির নিচে দাবিয়ে দেয়। এই যে দাবিয়ে দেয়, এটা কিন্তু আবার ওই ছেঁচড়গুলোর বুদ্ধিতে, পরামর্শে। কারণ এই লোকগুলো থাকলে পরে তো ওদের সমস্যা। ঠিক যেমন উসমান হাদি থাকলে এদেশে যারা ওই যে এলিট শ্রেণী, সোশ্যাল এলিট যারা, আরবান এলিট যারা, এইগুলোর তো ভাত মরে যেত। যার কারণে তারা অত্যন্ত সুকৌশলে উসমান হাদিকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছে। এরকমই আগাগোড়াই এরকম হয়। তো এমনই একটি ঘটনা ঘটেছে জামাত আমিরের সাথে। দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসছি, সেই 2017 সাল থেকে, 17 সাল বলি কেন, তারও আগে থেকে যদি যাই, জামাতের পিছনে কেন যেন এই মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে। এরা জামাতের কোনো ভালো দেখতে পায় না। অথচ অন্যান্য রাজনৈতিক দলের মতো জামাত ইসলামের ভিতরে কি কোনো দলীয় কন্দল আছে? নিজেরা নিজেরা মারামারি করে কখনো এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করেছে, এরকম কোনো নজির আছে? না, নাই তো। তারপরে কখনো ইতিপূর্বে তারা তো কয়েকটা মন্ত্রণালয় চালিয়েছে, তো তাদের সেই মন্ত্রণালয়ে দূরবীন দিয়েও কোনো দুর্নীতির অভিযোগ খুঁজে পাওয়া যায় নাই। ঠিক একই সময়ে অন্যদের বেলায় যখন কাঁড়ি কাঁড়ি দুর্নীতি খুঁজে পাওয়া গেছে, তখন এদের বেলায় খুঁজে পাওয়া যায় নাই। এরা সমাজের কাউকে মাথার উপরে বাড়ি মারে না, একজনের মেয়েকে জোর করে অপহরণ করে নিয়ে যায় না, চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, লুটপাট করে না, অর্থ পাচার করে না, নদী দখল, চর দখল, বালু দখল, হাট দখল, মাঠ দখল, ঘাট দখল, টেম্পো স্ট্যান্ড দখল, এগুলো কখনো করা দেখেছেন? দেখেন নাই, কোনোদিন দেখবেও না। কিন্তু এই লোকগুলো, এই মিডিয়াগুলো তারপরেও কেন যেন সবসময় এদের পিছনেই লেগে থাকে, এদের যত দোষ এই সমাজে, এরা না থাকলে সমাজ খুব ভালো চলতো। মানে অবস্থাটা এরকম হয়ে গেছে যে দুর্নীতি এখানে ফ্যাশন হয়ে গেছে, চুরি এখানে ফ্যাশন হয়ে গেছে, আর এই মিডিয়াগুলো তাদেরকে উলঙ্গ সাপোর্ট দিয়ে আরো সেই চুরি করতে তাদেরকে উদ্বুদ্ধ করছে, দুর্নীতি করতে উদ্বুদ্ধ করছে। এদের সামনে শুধু একটাই মাত্র মূলা, মূলাটা কি? চেতনা, একাত্তরের চেতনা। একাত্তরের চেতনার মূলা এদের সামনে থাকলে সব জায়েজ। মানে বিষয়টা এরকম যে ওই চেতনাটা খেলেই, একাত্তরের চেতনা যদি কেউ প্রতিদিন সকালে 25 বার, বিকেলে 25 বার, আর দুপুরে 25 বার, রাত্রে 25 বার, এই প্রতিদিন যদি 100 বার জপ করে এই একাত্তরের চেতনা, তাহলে তার আর কোনো কিছু লাগে না, কোনো কিছু খাওয়া লাগে না, সব পেট ভরে যায় তার। অবস্থাটা এরকম। বরং কেউ যদি লুটপাট করার পরে, দুর্নীতি করার পরে, অর্থ পাচার করার পরে, ধর্ষণ করার পরে, খুন করার পরে জাস্ট 33 বার একাত্তর, তারপরে 33 বার চেতনা, আর 33 বার শেখ মুজিব এবং 34 বার মনে করেন যে শেখ হাসিনা, এই জপ করলেই সব শেষ, সব একেবারে ওইগুলো ধুয়ে মুছে পুত পবিত্র হয়ে যায়, এরকম অবস্থা। তো তারই ধারাবাহিকতায় আমরা দেখছি যে জামাতের বিরুদ্ধে 5 আগস্টের পরেও তারা এইভাবে উঠে পড়ে লেগেছে। তারা জামাতের যখন কোনো দোষ খুঁজে পায় না, তখন একেবারে সর্বশেষ একটা বিষয় নিয়ে লাগলো যে জামাত আমিরের সাথে ভারতের এক কূটনীতির গোপন বৈঠক, গোপন বৈঠক। জামাত আমির ডক্টর শফিকুর রহমান, এই বেচারাও মানে একটু কম তেদর না, এও এবার চিন্তা করলো যে ঠিক আছে, তোমরা যেহেতু আমাদের পিছনে এইভাবে লেগেই থাকো, তাহলে তোমাদেরকে এমন একটা কাজ করব, তখন নিজের জুতা নিজেই পার থেকে খুলে নিজের মুখের উপরে পিটাবা। এখন কিভাবে তিনি এই কাজটি করলেন, কোন বুদ্ধিমত্তায় তিনি এই কাজটি করেছেন, এই হলুদ মিডিয়ার মুখে চুনকালি মেখে দিলেন। তার আগে আসুন আমরা এই ছোট্ট ভিডিও ক্লিপটি দেখি, যেখানে তিনি রয়টার্সের সাথে একটি সাক্ষাৎকার দিচ্ছেন। যদিও তিনি ইংরেজিতে বলেছেন, তো পিনাকিদার ওই কথায় যে ইংরেজিতে যেহেতু বলেছেন তখন ঠিকই বলেছেন। আমরা আসেন আগে শুনি একটু।
If someone is accused or victim, but India is not doing it. She has already been convicted by a court. So it will be good for India and Bangladesh as well. Say, for example, one diplomat visited me while I was sick, after post-operative, Indian diplomat, after my post-operative period here in my house, in this house. But they requested us not to make it public. Why? There are so many diplomats visited me and it was made public. Where is the problem?
So we must become open to all and open to each other.
তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যে তাকে যখন অভিযোগ দেয়া হচ্ছে যে তিনি গোপন বৈঠক করেছেন ভারতীয় কূটনীতিকের সাথে, আর তিনি রয়টার্সের কাছে কি বলছেন, তিনি নিজেই কিন্তু প্রকাশ করেছেন এবং কথা প্রসঙ্গে তিনি বলছেন যে ফর এক্সাম্পল, অর্থাৎ উদাহরণস্বরূপ যে ইন্ডিয়া বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক চায়, এই কথা বলতে গিয়ে তিনি একটা উদাহরণ দিয়েছেন এইভাবে যে ফর এক্সাম্পল, আমি যখন আমার ওপেন হার্ট সার্জারি করা হলো তখন বিভিন্ন দেশের কূটনীতিকরা আমার সাথে সাক্ষাৎ করতে এসেছেন, তখন ভারতেরও দুইজন কূটনীতিক এসেছিল আমার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু তারা এসে আমাকে রিকোয়েস্ট করলো যে এই বৈঠকের কথা গোপন রাখতে হবে। তো আমি তখন তাদেরকে বলেছি যে কেন গোপন রাখতে হবে কেন, এটা তো আপনারা শুনলেনই। তো এই সাক্ষাৎকারটা যখন প্রকাশ হলো, এখন যারা ওই যে ভাইরাল করলো এবং ওইটা প্রচার করলো যে জামাত আমিরের সাথে গোপন বৈঠক, বলেন তো মুখ থাকে আর? এটা গ্রামের কোনো সহজ সরল মানুষ হলে নাকে খত দিয়ে আত্মহত্যা করত, কিন্তু এদের তো আর সেই লজ্জাটুকু নাই। কারণ এই শিক্ষিত মানুষগুলো বা এই জাতীয় লোকগুলো, ইয়েলো জার্নালিজম যারা করে, এরা মুহূর্তের ভিতরে জিহ্বার উল্টা প্যাচ দিয়ে কথাটা ঘুরাইয়ে অন্য কিছু বানাতে পারে। শিক্ষিত মানুষ এরকম বেহায়াই হয়। আমাদের এই যে ফাহাম আব্দুস সালাম, তিনি বললেন যে জামাতের ভিতরে ক্ষমতায় আসলে অর্থমন্ত্রী হবে কে? <laughs> এই প্রশ্নটাই তো অবান্তর। বরং এই প্রশ্ন না করে যদি প্রশ্ন করতো যে লুটপাটের অর্থনীতি বন্ধ করে কিভাবে ইনসাফের অর্থনীতি কায়েম করা যায়, এই প্রশ্ন করলে না এটা উচিত ছিল। তো এই ইনসাফের অর্থনীতি কায়েম করার মতো জামাতের লোক নেই। জামাতের অসংখ্য ব্যাংক আছে, তারপরে তাদের বিভিন্ন বীমা প্রতিষ্ঠান আছে, কর্পোরেট বিভিন্ন সংস্থা আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির গবেষক আছে, অর্থনীতির টিচার আছে, ম্যাথমেটিক্সের টিচার আছে, সায়েন্সের বিজ্ঞানের টিচার আছে, নাই কি? তো যারা অর্থনীতি গবেষণা করছে তারা এগুলো অর্থনীতি চালাতে পারবে না? বরং তারা অর্থনীতির যে লুটপাট আছে, অর্থনীতির যে পাচারতন্ত্র আছে, এগুলো চিরতরে বন্ধ করে বাংলাদেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মাধ্যমে মূল্যস্ফীতি এবং মুদ্রাস্ফীতির যথাযথ কারণ অনুসন্ধান করে একটি ইনসাফ ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করার মতো হাজার হাজার অর্থনীতি বিশারদ, অর্থ গবেষক জামাতের আছে। এটি ফাহাম আব্দুস সালামের চিন্তার কোনো কারণ নাই যে কোথায় পাবে, বরং তখন আপনারা দেখতে পাবেন এবং শুধু আশ্চর্য হবেন যে কি ব্যাপার, এরকম অর্থনৈতিক বিভিন্ন এজেন্ডা, অর্থনৈতিক এত বড় যুগান্তকারী প্ল্যান কোথা থেকে আসছে, এরা কিভাবে নিচ্ছে এই প্ল্যানগুলো? আর সেই সাথে তো অর্থনৈতিক যে পাচার, এগুলো তখন থাকবে না, তখন শুধু নিজের মাথার চুল নিজেরাই ছিঁড়বেন। আর এইগুলো দেখেই তো, এবং জামাতের যে আধিপত্যবাদ বিরোধী মনোভাব, ভারত জামাতকে চাচ্ছে না, বিএনপিকে প্রকাশ্যে চাচ্ছে, এইগুলো দেখেই তো একে একে দেশের যারা সৎ মুক্তিযোদ্ধা, যারা শেখ হাসিনার মুক্তিযোদ্ধা না, ভুয়া মুক্তিযোদ্ধা না, বাটপার টাউট না যেগুলো, সেইগুলো ছাড়া এখন যে সৎ মুক্তিযোদ্ধা যেগুলো, তারা জামাতে যোগ দিচ্ছে। কয়েকদিন আগে মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান যোগ দিয়েছে। আজকে যে দেখুন মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য জামাতে যোগ দিয়েছেন। এরকম আরো অসংখ্য মুক্তিযোদ্ধা আস্তে আস্তে জামাতের কাছে আসবে, আপনারা শুধু দেখতে থাকুন।